কথা ছিল ষোলো ডিসেম্বরের প্রস্তুতি সভায় মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে ক্রেস্ট দিয়ে বরণ করা হবে নবযোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসারকে, কিন্তু তা আর হলো না। নিজের বাড়ি থেকে স্ত্রীসহ বীর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায়ের মরদেহ উদ্ধার করা হয়েছে। পরিবারের দাবি, শ্মশানে জমি দান করা নিয়ে গ্রামে বিরোধ চলছিল। পুলিশ বলছে, এর মধ্যে তদন্ত শুরু হয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য রংপুর মেডিকেলে নেওয়া হয়েছে।
রংপুরের তারাগঞ্জের পূর্ব রহিমাপুর এই বাড়িতেই থাকতেন পঁচাত্তর বছর বয়সী ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ডার, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক যোগেশ চন্দ্র রায় ও তার স্ত্রী সুবর্ণা রায়। রোববার সকালে অনেক ডাকাডাকির পর সারা শব্দ না পেয়ে লোকজনদের নিয়ে ভেতরে ঢোকেন কেয়ারটেকার দীপক চন্দ্র রায়। দেখেন ডাইনিং রুমে যোগেশ চন্দ্র রায় এবং রান্নাঘরে সুবর্ণা রায়ের রক্তাক্ত মরদেহ। ছিটকিনি দেয়া ছিল দরজায়, প্রধান ফটক ছিল তালাবদ্ধ।
গেটের উপর দিয়া বাড়ি ঢুকছি, বাড়ি ঢুকি দেখার পর খাওয়ার রুমে যে দরজা দেখি যে দরজা রাখে দেওয়া আছে বাইরে পাক দিয়া, দরজা খুলে দেখি যে লাশ পড়ে আছে ঘরের মাঝিয়ে, রক্তে রক্তাক্ত, একদম রক্ত বান গেছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ, আসে অপরাধ তদন্ত সংস্থা সিআইডি ও র্যাব। ছুটে আসেন অতিরিক্ত ডিআইজি এবং পুলিশ সুপারও। পুলিশ সুপার জানান, সুবর্ণার কপালে এবং যোগেশের মাথার পেছনে চাইনিজ কুড়াল দিয়ে আঘাতেই হয়েছে হত্যাকাণ্ড। শনিবার রাত দশটা থেকে এগারোটার মধ্যেই এই ঘটনা ঘটতে পারে বলেও জানায় পুলিশ সুপার।
সুবর্ণার এই কপাল বরাবর মাথায় একটা কোপ আছে, আর যোগেশ চন্দ্র রায়ের মাথার পিছনের দিকে কোপের চিহ্ন আমরা দেখতে পেয়েছি। পোস্টমর্টেম রিপোর্ট পাওয়ার পরে আরও ক্লিয়ার হওয়া যাবে।
যোগেশের দুই সন্তান, একজন জয়পুরহাট র্যাবে এবং আরেকজন এসবিতে কর্মরত। বড় সন্তান শুভেনের ধারণা, সম্প্রতি তার বাবা শ্মশানে জমি দান করেন, যেটি গ্রামের অনেকেই মেনে নিতে পারেননি। এছাড়াও জমি জমা নিয়ে গ্রামের অনেকেরই সাথে ছিল বিরোধ, সাথে ছিল কালী পূজা করা নিয়ে বিরোধ। এ ঘটনায় স্বজনরাও দিশেহারা।
এই যে একটা শ্মশানকে আমরা দান করছি জমি, এইটা তখন থেকে বাবার কিন্তু কিছু সত্য তৈরি হয় যে কেন দান করবে জমি, কিসের দাতা, এইটা একটা কেন্দ্র মডিফাই, সেটাই এলাকাবাসী সবাই জানে।
আমি অবশ্যই চাবো তাদের বিচার হোক, তাদের আইনের আওতায় আনা হোক, আমরা তাদের দেখতে চাই।
আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, অর্থাৎ ফাঁসি চাই।
রোববার বিজয় দিবসের প্রস্তুতি সভায় নতুন ইউএনওকে ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা জানানোর কথা ছিল বীর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায়ের। এই নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষুব্ধ মুক্তিযোদ্ধারা। এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শনের পর জড়িতদের শাস্তির দাবি জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
দুঃখের বিষয়, আজকে আমাদের মিটিংটাও ঠিকভাবে হলো না। এই সকালে শোনার পরে তো আমরাও সবাই ছুটে আসছি।
শ্মশান জমিজমা বিরোধ সহ পারিপার্শ্বিক বিষয়কে নিয়েই তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন অতিরিক্ত ডিআইজি।
পারিপার্শ্বিক যত ধরনের ইস্যু আছে সবগুলোকেই কিন্তু আমরা অ্যানালাইসিস করব এবং এগুলো জিজ্ঞাসাবাদ করা হবে, যেখানে যাকে প্রয়োজন সেভাবে আমরা এই মানে এটার যে অনুসন্ধানের কাজে যতটুকু যাকে যেভাবে আনা দরকার যেভাবে সেভাবে আমরা এটা করব।
যোগেশ চন্দ্র রায় কুরসা ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ড ইউনিটের আহ্বায়ক ছিলেন। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।